আপনাদেরকে স্বর্ণের রেটটি জানাবো। আর আজকে কিন্তু স্বর্ণের দামটা আবার কিন্তু প্রচুর বেড়ে গেল।
আজকের রেটটি কত স্বর্ণের দাম সেটা আপনাদেরকে জানাবো। আর স্ক্রিনে যদি দেখাই $4205 আছে আজকের রেটটি শেয়ার বাজারের রেট স্বর্ণের বার। আর ইতিমধ্যে কিন্তু প্রচুর বেড়েছে, প্রায় বার প্রতি $200 কিন্তু বেড়ে গিয়েছে। আগামী রবিবার 16 তারিখ লেবানন প্রবাসীদের জন্য দোকানটি খোলা থাকবে। 22 ক্যারেটের গহনা যারা কিনতে চান অবশ্যই চলে আসবেন।
ধৈর্য ধরে বসেছিলেন যে স্বর্ণের দামটি কমবে, সেক্ষেত্রে আপনারা গহনা কেনাকাটা করবেন। তো আসলে সেটা থাকছে না, অলরেডি কিন্তু স্বর্ণের দাম প্রচুর বেড়ে গিয়েছে।
গাইস, এটা হচ্ছে আজকের শেয়ার বাজারের রেট $4205, 31 গ্রাম 10.24 ক্যারেট বারের দাম।
দামটা আবার ইতিমধ্যে কিন্তু প্রচুর বেড়ে গেল। আজকের রেটটি হচ্ছে 22 ক্যারেট যদি আপনারা নিতে চান, মেকিং চার্জ সহ কত সেটা থাকছে, তার পাশাপাশি 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম কত সেটা দাম যদি আপনারা নিতে চান, 1 গ্রামের যে বারগুলো আছে সেগুলোর প্রাইস হচ্ছে $135 পার গ্রামের ভিতরে নিতে পারবেন। আর যদি 1 গ্রাম 22 ক্যারেটের গহনা নিতে চান মেকিং চার্জ ছাড়া আর কি, এই দুবাইয়ের গহনাগুলো যদি নিতে চান মেকিং চার্জ ছাড়া $124 পার গ্রাম। আর যদি মেকিং চার্জ সহ আপনারা এরকম সুন্দর সুন্দর চেন নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে গনতে হবে $145 পার গ্রামের ভিতরে আপনারা কিন্তু নিতে পারবেন। এখানে আসলে মেকিং চার্জ ইনক্লুডিং ট্যাক্স মিলিয়ে যে রেটটা আসে আমরা কিন্তু সেই রেটটাই আপনাদেরকে ধরে দিয়েছি। আর আজকের রেটটি যদি আপনারা 21 ক্যারেটের গহনা নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে গনতে হবে $115 গ্রাম। এটা হচ্ছে মেকিং চার্জ ছাড়া। আর মেকিং চার্জ সহ যদি নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে $130 পার গ্রামের গনতে হবে। আর আরেকটি খুশির খবর হচ্ছে আগামী রবিবার চোখটি খোলা থাকবে লেবানন প্রবাসীদের জন্য। যারা যারা আসতে চান এরকম 22 ক্যারেটের গহনা কিনতে তারা অবশ্যই চলে আসবেন। আমাদের কাছে কিন্তু 22 ক্যারেটের প্রচুর পরিমাণ কালেকশন আছে। আর ইতিমধ্যে অনেকেই ধৈর্য ধরে বসেছিলেন যে স্বর্ণের দামটি কমবে, সেক্ষেত্রে আপনারা গহনা কেনাকাটা করবেন। তো আসলে সেটা থাকছে না, অলরেডি কিন্তু স্বর্ণের দাম প্রচুর বেড়ে গিয়েছে। তো আজকে রেটটি জানিয়ে দিলাম, আর স্ক্রিনে আপনাদেরকে সরাসরি প্রুফ দেখিয়ে দিলাম যে আজকের রেটটি কত আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ।